নমস্কার, স্বদেশে ঘরকন্না অ্যাক্টিভ ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। বিকাল 4টে মতো বাজে এখন, বেরিয়ে পড়েছি আমি আর ছেলে। যাব আজ দক্ষিণ বারাসাত। এই যে আমার ছেলে আগিয়ে যাচ্ছে আর আমি পিছু পিছু হাঁটছি। তারপরে এই যে গাড়িতে উঠে গিয়েছি, যাব এখন সোনারপুর। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি সোনারপুর স্টেশনের কাছাকাছি। চলুন এবার গাড়ি থেকে নামবো আমরা। সংকল্প আর আমি যাচ্ছি। কোথায় যাচ্ছিস?
মামার বাড়ি।
এই যে ছেলে আর আমি ট্রেনে উঠে গেছি। প্রায় 40 মিনিট আমরা ট্রেনে থাকবো, তারপরে নামলেই আমার ভাই আসবে স্টেশনে আমাদেরকে নিয়ে যেতে। এই যে চলে এসেছি বাপের বাড়ি। আর আজ হলো আমার তিন ভাই ভাইদের জন্মদিন, দুই ছেলে আর এক মেয়ে। আমাদের বাড়িতে হয়েছিল সেটা তো আপনারা জানেন, তাদেরই আজ জন্মদিন, তাই চলে এসেছি। আর এই যে এটা হলো আমার মাসির মেয়ে, এও খুব তাড়াতাড়ি আমাদের একটা সুখবর দেবে। আর এই যে এটা আমার ভাইয়ের মেয়ে। আর এই যে সাইডে দাঁড়িয়ে আছে বোনের মেয়ে, আর ওদিকে তো আমার ছেলেকে তো আপনারা চেনেন। আর আমি তো প্রায় অনেক দিন পরে বাপের বাড়ি এসেছি, তাই সবার ভীষণ আনন্দ। চলুন ওদিকে রান্নাবান্নাটা কি হচ্ছে এক ফাঁকে দেখে আসি।
লাইট ক্যামেরা অ্যাকশন। রান্না করতে রান্নি তুলবে তো, রান্নি সমেত
রান্নির মুখের দিকে একটা লাইট মারো।
লাইট।
চলুন যাদের জন্য এসেছি তাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এটা হলো ভাইয়ের বড় ছেলে, আর এই হলো মেজো ছেলে। আর মেয়েকে তো আপনারা আগে দেখেছেন, সেই ওকে কোলে নিয়েছিলাম। দুই ছেলে আর এক মেয়ে, ওদেরকে এখন রেডি করিয়ে দিচ্ছে। এখন ওদের পায়েস মুখে দিয়ে আশীর্বাদ করা হবে, তারপরে কেক কাট হবে। আর ওই যে মেয়েটা, সবাইকে রেডি করিয়ে দেওয়া হচ্ছে তাড়াতাড়ি। আর এই যে আমার ভাই দাঁড়িয়ে আছে, ওটা বড় ছেলেকে কোলে নিয়ে। এই যে এরা বাবাকে এত ভালোবাসে দেখুন, একজন কোলে উঠেছে আর কে আরেকজন যদি দেখতে পায় বাবার মুখটা, সঙ্গে সঙ্গে ছুটে যাবে। ও একসঙ্গে কজনকে নেবে দেখুন, দুজনকে নিয়েছে, আরও একজন আমার কোলে, ও লাফালাফি করছে ওর বাবার কাছে যাবে বলে। তিন ভাই বোন সত্যি মানে ওর বাবাকে ভীষণ ভালোবাসে। সারাদিন মনে হয় যদি বাবার মুখটা না দেখে শুধু খুঁজবে। এই দেখুন তিন ভাই বোনে কত কথা বলছে শুধু দেখুন আপনারা।
ও জ্ঞান জ্ঞান করছে, শরীরটা খারাপ ওর।
হ্যাঁ হ্যাঁ হুম রায় দিদি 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 দিদি
এই দেখো, এই দেখো, এই দেখো, এই তো
সৌনক, ও সৌনক,
এই দেখো, পিসিমণি কি বলছে দেখো, এই দেখো, এই দেখো।
সৌনক, সৌনক এখন ওর বাবার দিকে তাকিয়ে আছে। কেক রেডি হচ্ছে, সৌনক তাকিয়ে।
রাজু, রাজু আরে যাবে।
এই যে কেকে তিনজনের নাম লেখা আছে, সৌনক, ঋষভ আর শ্রেয়াংশী। আর তার আগেই ওদেরকে পায়েস মুখে দেওয়া হবে, তারপর কেক কাটিং।
আচ্ছা আচ্ছা, দাও সবাই একটু করে গালে পায়েস দাও তো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের।
হ্যাঁ ওই আমার দাও নি। হ্যাঁ, আমার গ্যাস দিন দাও, আমার গ্যাস দিন দাও, আমার দাও, খিদে পেয়েছে,
আচ্ছা, তারপরে গালে পায়েস দাও।
দুষ্টু করে খেলা করছে, খিদে পাবে না? না না, চামচ ধরবে
বাস, কি গো?
হ্যাঁ, ওদের খেয়ে নেবো।
এর আটু দাও, এর খিদে পাইলে বেশি খেয়ে
হ্যাঁ, ওর দাও, ও ঠান্ডা হয়ে গেছে, মুখে পায়েস খেয়ে খিদে হয়ে গেছে।
এই না, ওর দে একবার খাইয়ে কাটতে পারবে। ওর দিয়ে কাটতে হয়। এ, দুজনে মিলে কাট।
না না, তিনজন ধরবে, তিনজন।
এই তিনজন ধরে কখনো ধরতে পারবে?
ওই তো খাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও, ওই তো বড় বাবু খিদে পেয়েছে।
তিনজনের হাত একসঙ্গে ধরবে, ধরে
এর দাও, এর দাও,
ও আবার কান্না শুরু করছে।
ওর খিদে পেয়েছে, না ম্যাম।
এর দাও, এই না, এর গালে একটু দাও, এর গালে একটু দাও।
না না না, দাঁড়া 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 দাঁড়া,
দাও দেখো,
না না, ওইদিকে না, মামি ফোনে।
তুমি নিচে
তারপরে এই যে আমরা সবাই মিলে বসে নিজেদের এই সুন্দর মুহূর্তটাকে একটু ক্যামেরা বন্দি করে রাখলাম।
happybirthday.
কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কাট না, তুই কাট।
হ্যাঁ।
কাট না, কাট না, কাট না, স্যার স্যার কাট, স্যার স্যার কাট, তোর হাত তো যা চলে, তুই এখানে মাঝখানে হাত দে।
Happy birthday to you. Happy birthday.
হ্যাঁ।
বড় বাবু নাও।
তিন ভাই বোন কেক কেটে নিয়েছে, আর বড়বাবুর ঘুম পেয়েছে বলে কান্না শুরু করে দিয়েছে। অবস্থা দেখুন।
দিন ये आए, बार बार दिल ये गाए।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
বন্ধুরা, আজকের জন্মদিনের এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আপনাদের কাছে আশীর্বাদ প্রার্থী। আপনারা সবাই ওদেরকে আশীর্বাদ করুন, ওরা যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে। তিনজন তো, তাই তিনজনকে একসাথে ক্যামেরাবন্দি করাটা খুবই অসুবিধা, কারণ কেউ একজন তাকায় আর তখন আর একজন কাঁদে, আবার কেউ হাসে, এইরকমই হচ্ছে। অনেক কষ্ট করে ওদের এই ফটোগুলো নেওয়া হয়েছে। বহুদিনের পর নিজের পরিবারের সাথে ভারী সুন্দর কাটলো একটি দিন, সবাই মিলে তাই একটু সেলফি তুলে রাখা, স্মৃতির পাতায় যোগ হলো আবার নতুন একটি পাতা। চলুন এবার বাড়ি ফেরার পালা। অনেকেই আছে এই রাত্রেবেলা বাড়িতেই চলে যাবে, যেমন আমার মাসির মেয়ে মাসিরা, ওরা চলে যাবে। চলুন, অনেকক্ষণ সময় আমরা এদিকে খুব সুন্দরভাবে কাটালাম। এবার ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, ওরা বাড়ি ফিরবে। এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে, ওই যে সংকল্প বসে পড়েছে খাওয়া দাওয়ার জায়গায়। খাওয়া দাওয়া সারতে সারতে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।